আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তো মারামারি চলতেছে, মারামারি, কথা আর মারামারি। আমাদের গ্রেট ক্যাপ্টেন লিটন দাস যখন সংবাদ সম্মেলনে আসছে, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে শামীম কেন নেই, সে উত্তরে বলে যে আমি এ বিষয়ে কিছু জানিই না, আমাকে কিছু জানানোই হয়নি, সমস্ত কিছু সিলেকশন জানে, তারা কাকে বাদ দিবে অথবা কাকে রাখবে। আর আমাদের এই কথা যখনই আমাদের লিপু ভাই শুনছে, তখন তোর মাথা খারাপ হয়ে গেছে। ও মানে ঘুমাইছিল, ঘুমের থেকে তড়ি ঘড়ি করে উঠছে, ঠিক আছে, সাংবাদিকদেরকে ডাক দিছে যে আপনারা কই, দ্রুত আমার কাছে আসেন, আমি এটা করিনি, ঠিক আছে। তখন লিপু ভাইয়ের কাছে যখন সাংবাদিকরা গেছে, তখন লিপু ভাই বলতেছে কি, অবশ্যই জানে লিটন, অবশ্যই জানে, আমি তাকে জানাইছি এই বিষয়ে, কিন্তু সমস্যা হচ্ছে যে লিটন বলেছিল শামীম,
সে বলেছিল রাখতে, আমি তাকে বাদ দিছি।
সে বলে আমাদের একটা রাইট আছে, ঠিক আছে, যে কাকে বাদ দিব কাকে রাখবো, সিলেকশন প্যানেলের এটা রাইট, সেই রাইটটা আমাদেরকে দিতে হবে না, না দিলে কি হবে? সিলেকশন কিভাবে করে লিপু ভাই? অনলাইনে, অনলাইনে এসে সবাইকে পোস্ট করে জানায় দেয় দেশবাসীকে যে দেখো আমি তোমাদের প্লেয়ারদেরকে সিলেকশন করছি, কারো কাছে কোনো জবাবদিহি নাই, কিচ্ছু নাই। যে সাংবাদিকদের সামনে এসে যে বলবে ও যে আমি একে রাখিনি এই কারণে, আমি ওকে রাখিনি এই কারণে। আমার কাছে কথা হলো কি যে শামীমকে বাদ দিছেন ঠিক আছে, তাহলে ও লাস্ট পাঁচটা ম্যাচের ভিতরে দুইটা ম্যাচ ডাক মারছে, আর সাতটার ভিতরে তিনটা ডাক মারছে। আর আমাদের সুইংগাম জ্যাকি, ঠিক আছে, আমাদের চাবানো জ্যাকি, ও মালে কি আর কোন আমার শুনে মালে তো মানে ও আঠারো বলে সতেরো করে, এগারো বলে দশ করে, ছয় বলে তিন করে ও আছে দলে, কারণ ও আমাদের গ্রেট কোচ সালাউদ্দিন স্যারের হলো শিষ্য। সালাউদ্দিন স্যার কি বলে যে আপনারা তাকে অবহেলা করেন না, আপনারা তাকে দেখেন না, সে কালো বলে এই জন্য আপনারা কেন তাকে দলে নেন না? হ্যাঁ, এখন সে সালাউদ্দিন স্যার হলো কোচ আর তার শিষ্য, এখন সে কি আর বাদ যায়? সে তো জীবন আর বাদ যাবে না, ঠিক আছে। সে এখন মনে করো দলে থেকেই যাবে, আজীবন থাকবে ও দলে, ওর দলে কোনো বাদই হবে না ও, ঠিক আছে, সারা জীবন ও দলে থাকবে। মানে বর্তমান সিলেকশন যারা করে, ঠিক আছে, তারা মনে করতেছে এটা হাসিনার সময়, কারো কাছে কোনো জবাবদিহি করা লাগে না, কিচ্ছু করা লাগে না, আসলো দল দিল চলে গেল, ঠিক আছে। বিষয় মানে এরা, এদেরকে পরিবর্তন হওয়া উচিত, ঠিক আছে। এরা হলো একজন ভালো মানুষ, যে সভাপতি সাহেব আমাদের বুলবুল ভাই, এরা শুধু শুধু তার দুর্নাম করতেছে।
এরশাদ ভাই বলছিল না যে বিসিবি ঘেরাও দেবে, ভাই আমি ওনার সাথে একমত। ভাই আপনি ঘেরাও দেন ভাই, এরশাদ ভাই আপনি বিসিবি ঘেরাও দেন, আপনাদের লোক লাগে আমরা আছি, আপনার যা লাগবে আমরা আছি। এগের নাটক আর ভাই দেখতে ভালো লাগে না। এরা আসবে কোনো মনে করেন এই যে আয়ারল্যান্ডের সাথে খেলা, নতুন নতুন প্লেয়ারদেরকে দিয়ে এরা ট্রাই করাবে না যে ভবিষ্যৎ কারা আসবে দলে, কারা যাবে। এখন যদি আয়ারল্যান্ডের সাথে খেলা, সেই জায়গাও যদি মুস্তাফিজ, রিশাদ, তানজিম এদেরকে লাগে, তাহলে আপনি আর কাদেরকে খেলাবেন ভাই? আর কোন দেশের সঙ্গে আপনি অন্যদেরকে ট্রাই করাবেন? আপনি আয়ারল্যান্ডের মতো দল, জিম্বাবুয়ের মতো দল, এই যে সাকিব ভাই, তামিম ভাই, মুশফিক ভাই, এদের সময়ও যে অবস্থায় ছিল, পাপন ভাই যে অবস্থা করতো, এদের এই বুলবুল ভাই আসার পরও একই অবস্থা। তাহলে আমাদের ক্রিকেট কিভাবে পরিবর্তন? নতুনদেরকে যদি না নিয়ে আসেন তাহলে তারা কিভাবে আসবে? বাংলাদেশ দলটা কিভাবে ভালো হবে? আপনি যারা আছে সারা জীবন তাদেরকেই নিয়ে বেড়াবেন। মুস্তাফিজ তো অনেক ফর্মে, মুস্তাফিজ, রিশাদ, তানজিম এরা তো তাদের ফর্মের।
আপনি ইনাদেরকে বিশ্রাম দেন, আপনি বিশ্রাম না দিয়ে এনাদেরকে নিয়ে আসছেন।
এই যে রিপন মন্ডল, রাকিব, হাবিবুর রহমান সোহান, এদেরকে এখন ট্রাই করা দেন। এই আয়ারল্যান্ডের সাথে আপনি এদেরকে ট্রাই করান, তা না আপনি আবার সেই ইন্ডিয়ার সাথেও যে দল, অস্ট্রেলিয়ার সাথেও যে দল, পাকিস্তানের সাথেও সে যে দল, সেই দলই আপনি আবার নিয়ে আসেন। ভাই ভালো আন, ঠিক আছে, বাংলাদেশ ক্রিকেটটাকে ভালো করেন, আর নষ্ট করেন না ভাই।